হ্যালো ভিউয়ার, আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশ পল্লী উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউট, খাদিমনগর, সিলেট। আর চলুন আপনাদেরকে আজকে কিছু সময় আজকে এই ভিতরের অংশটা, পরিবেশটা একটু দেখাবো। আশা করি আমার সাথে সংযোগ। এই মূল ফটকে আমি চলে এসেছি। মূল ফটকের সাথে চলে আসার সাথে সাথে এখানে পরিচয় অভ্যর্থনা আছে, পরিচয় দিয়ে এখানে প্রবেশ করতে হবে। আর এখানে সিসি ক্যামেরাদের আবন্ধ। আর এখানে আমরা দুইটা টেমপ্লেট দেখেছি। এটা হচ্ছে লোকেশন ম্যাপ, এখানে কিভাবে আপনি কোন দিকে কিভাবে যাবেন সেটাও এখানে দেওয়া আছে। আর এখানে আরেকটা জিনিস আমরা দেখতেছি, যেটা বাংলাদেশ পতাকা স্ট্যান্ড করে দাঁড়া দাঁড়ানো আছে। এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পল্লী উন্নয়ন ইনস্টিটিউট একাডেমি এই খাদিমনগরে অবস্থিত। আশপাশটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। আর কিছু অংশটা দেখাবো, এখানে একটা ওটার একটা সিঁড়ি আছে। আর এখানে লোগো আছে তাদের, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড কর্তৃক আয়োজিত, যেটা বিআরডিটিআই হোম অফ ডিবার্টি। এই পরিবেশটা দেখেন খুব সুন্দরভাবে এখানে সাজানো আছে এবং পরিষ্কার পরিপাটি। আপনাদেরকে একটু আশপাশটা একটু দেখা দেখাবো আমি। অবশ্যই যারা আমার ভিডিওটি দেখছেন, কেউ যদি এখানে এসে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই মন্তব্য করে যাবেন এই পরিবেশটা কেমন লাগছে। যে খাদিমনগর সিলেটে আমি এসেছি, এই এখানে যেহেতু এটা ইনস্টিটিউট প্রশিক্ষণের। আর এখানে একটা ডোবা আছে, পুকুর আছে, দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে গোসল করতে পারবে। এখানে এখানে বসার জন্য স্থানও দিয়ে রেখেছে। আশপাশটা একটু আপনাদেরকে দেখাতে আমি চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা একেবারে। এখানে যে চতুর্দিকে শুধু গাছ আর গাছ। আর এই অংশটাতে আসলে আমি নেমেছি। এখানে দর্শনার্থীরা বা প্রশিক্ষণার্থীরা যাতে এই ঠান্ডা পরিবেশে একটু বসতে পারে, সেখানে দেখেন বসার প্লেসও আছে, চেয়ার দেওয়া আছে এবং এই পাশেও আছে। তারপর আমরা দেখতে পাচ্ছেন এই পাশে, এবং এখানে আমরা এই পুষ্কুণ্ডতে দুইটা তিনটা ঘাটলা আছে। আর এখানে আশপাশটা অনেক বড় এরিয়া, যেহেতু এখানে প্রশিক্ষণ কেন্দ্র একেবারেই। আমার সাথে যুক্ত থাকবে। হ্যালো ভিউয়ার, আমরা এখন কথা বলবো স্যারের আমন্ত্রণ, আজকে সিলেটে এসেছি আমাদের সবার প্রিয় স্যার আমিনুর রশিদ স্যার। স্যার কাছ থেকে আজকে এটা সম্পর্কে একটু জানবো। স্যার যদি একটু বলতেন স্যার আমাদেরকে।
জি, আসসালামু আলাইকুম। যারা দেখছেন দেশ বিদেশের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই শরীফ স্যার অত্যন্ত একজন মানে মেধাবী মানুষ, অত্যন্ত উনি যে ভ্রমণ পিপাসু মানুষ। এই গরমের মধ্যেও সিলেটে উনি দুই দিন থেকে ভ্রমণে আসছেন, এই বিভিন্ন জায়গা ঘুরে দেখতেছেন। তাছাড়া আজকে সকালে স্যার আমাকে নক দিয়েছেন যে ঘুরবেন, তো চেষ্টা করতেছি স্যারকে নিয়ে দেখানোর। এখানে যে জায়গাটা, এটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং বিআরডি ডিআরডিটিআই, যেখানে অনেক ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়, অত্যন্ত মনোরম পরিবেশ। এবং এখানে ওই যে বিভিন্ন ধরনের আত্মকর্মসংস্থানমূলক যে প্রশিক্ষণগুলা দেওয়া হয়, যাতে সেখান থেকে গিয়ে তারা পরবর্তীতে উদ্যোক্তা হয়ে বা বিভিন্ন ধরনের যাতে তারা নিজে স্বাবলম্বী হয়ে কার্যক্রম সমাজে পরিচালনা করতে পারেন।
যেমন কি ধরনের স্যার প্রশিক্ষণ দেওয়া হয়, কেমন কি হিসাবে? হুম আর এখানে স্যার এটা অন্য জেলা থেকে আসে না শুধু সিলেট জেলা থেকে?
সরকারিভাবে এটা সিলেটেরই বেশিরভাগ উপজেলা থেকে তারা উপজেলার বাছাই করে নিয়ে এসে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। মূলত হ্যাঁ,
জি স্যার, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার স্যার এখানে আমাদেরকে আজকে সম্মুখ দিয়েছে।
ধন্যবাদ আপনাদেরকে।
আর প্রিয় ভিউয়ার যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই বাংলাদেশ পল্লী উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এসে আবারও আমিনুর রশিদ স্যারকে ধন্যবাদ জানাই। আসলে এই পরিবেশটা খুব সুন্দর। এই প্রশিক্ষণটা মূলত হচ্ছে যারা কর্মহীন তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, যেন তারা এখানে প্রশিক্ষণটা নিয়ে নিজে কর্মস্থান নিজে করতে পারে। তো যারা এখানে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আজকের এই বাংলাদেশ পল্লী উন্নয়ন ইনস্টিটিউট খাদিমনগর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।